ইংরেজিতে বহু অর্থযুক্ত শব্দকে polysemy বলে। এরকমই একটা polysemy হলো capital. এই capital বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন অর্থে ব্যবহার হয়। আমরা এখন এরকমই কিছু ভিন্ন অর্থের সঙ্গে পরিচিত হব। যেমন দেখো, আ capital সিটি, এখানে capital চিফ বা প্রধান অর্থে ব্যবহার হয়েছে, যার অর্থ রাজধানী। আ capital লেটার অর্থাৎ অপোজ টু স্মল, এখানে বড় হাতের এই অর্থে capital শব্দের ব্যবহার হয়েছে। আ capital সোপ, এখানে capital এক্সেলেন্ট বা চমৎকার অর্থে ব্যবহার হয়েছে। Capital পানিশমেন্ট, এখানে capital ডেথ অর্থাৎ মৃত্যুদণ্ড হিসাবে ব্যবহার হয়েছে। Capital ইন হ্যান্ড, এই শব্দটা কমার্সের স্টুডেন্টদের কাছে খুব একটা পরিচিত শব্দ। Capital ইন হ্যান্ড যার অর্থ মূলধন, অর্থাৎ মানি বা টাকা অর্থ। মেক capital আউট অফ, এখানে capital কাজে লাগানো অর্থে। Capital অ্যাসেটস আসলে গডকে মিন করতে, যার অর্থ যথোপযুক্ত সৃষ্টিকর্তা।